বন্ধুরা, মেলোডি স্টুডিওতে স্বাগত। আর চড়ক পুজোর একটি নতুন একটি ব্লগ নিয়ে এসেছি, আর চড়কটাকেও দেখাবো, চড়কের পুজো টুজো যাবতীয় জিনিস সব সব দেখাবো। এবার চড়কটি কেমন হয়েছে, চড়কের কেমন পুজো হয়েছে, সব জিনিস একটা দেখাবো। আশা করি সঙ্গে থাকবেন, ভিডিওটা দেখবেন আর সঙ্গে থাকবেন। এই হচ্ছে আমাদের চড়ক, চড়কটা কেমন লাগছে। আমাদের এটা মাঠ। ভিডিওটি কেমন লাগলো আশা করি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা, ফের নতুন একটি নিয়ে আসবো হলো।